হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আবার আবুল মামা বাইক সেন্টারের অফার চলছে। সামনে রোজা, ঈদ, অবশ্যই দামের সাথে আর সাথ নাই, ঠিক আছে? যার দরকার তাই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আবুল মামার পাশে থাকেন। যার করে দ্রুত দরকার, এখন এদের রোজা রমজান গাড়ি কম ভাড়া করে দামের সাথে আর সাথ নাই, বুঝছেন? অবশ্যই দামের সাথে সাথ নাই, যেনারা কিনবেন দ্রুতভাবে আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকেন। মামা, সব জগতের গাড়ি আছে, আপনি কোন গাড়িটা নেবেন সিলেক্ট করেন। হ্যাঁ, কাব কন, CD 80 কন, ইয়ামাহা কন, পাকিস্তানি কন, বক্সার কন, ফ্রিডম কন, হ্যাঁ? তারপরেও আর কে আছে, হিরো আছে, টিভিএস মেট্রো আছে, হ্যাঁ, অ্যাপাচি আরটিআর আছে, পালসার আছে, আরও বিভিন্ন ধরনের কম দামের গাড়ি আছে। যারা 20-25, 20-25 আপনি ইয়ে করবেন, হ্যাঁ? হ্যাঁ মামা, হ্যাঁ, এটাই সর্বমোট কথা। এটি গোটা সেরেক গাড়ি আছে, এটা 50 আছে, একটা ডাং 80 আছে, 70 আছে, বুঝছেন? হ্যাঁ, অবশ্যই এসে কম ভাড়া করে নিয়ে যেতে পারবেন। এটাই হলো সর্বমোট কথা, বুঝছেন মামা? অসংখ্য ধন্যবাদ আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে। এসে সরাসরি গাড়িগুলো দেখে শুনে কাছে এসে নিয়ে গেলে ভালো হবে। হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।